কি হয়েছে, এরকম রাগারাগি করতেছো কেন?
কি হয়নি সেইটি কও। ও তোমার এতক্ষণ বাজারের পথে আসার সময় হলে না, এইদিকে এক সারা ফোন দিয়ে সেটা আমার ফোনে কাটে না, কয় আমার কণ্ঠ নাকি সেই সুন্দর, আমার সাথে পিড়িতে আলাপ করবি চাই।
আচ্ছা, একটা ছেলে নয় ফোন দিছে, এটা রাগারাগি করতেছো কেন?
এই শোনো, রং নাম্বারে ফোন দিব কইতে রাখ, ও রাখা বাদ দিয়ে আমার সাথে পিড়িতের গল্প শুরু করে, তাহলে চাচা চাচা করবো না।
তুমি একটু মাথাটা ঠান্ডা রাখো, সবসময় মানুষের সাথে একটু ঠান্ডা মাথায় কথা বলতে হয়, বুঝছো?
ও তার মানে কি সব দোষ আমার? আমি ইচ্ছা করে মানুষের সাথে ঝগড়া করি তাই করছো তুমি?
আরে না না, তা বলবো কেন, আমি কি তোমাকে বলেছি তুমি ঝগড়া করো?
এই যে সব দোষ তোমার। এই যে তুমি যদি বাজারে যদি না থাকতা আমার সাথে আসতা, তাহলে কি এই সারা ফোন দেখে ফেদা ফেদা পাততে পারতি? এই সারা ফোন আসলে তো আমি ফোনটা তোমাকে দিতাম, তোমার কি রাখছো তুমি বাজারে বসে থাকতে? হ্যাঁ
আচ্ছা, এখন একটু শান্ত হও, শান্ত হও, চলো আমরা যাই বাজার যাই, চলো। তারপরে আমি তোমার কি কি লাগে আগে নিয়ে আসি, চলো।
এই শোনো, আমি আর এক কদম হাঁটতে পারবো না। সেই বাজারে একদিন শুরু করতে করতে এত দূর হাঁটতেছি, আর কত হাঁটবো?
আর বেশি হাঁটা লাগবে না, যে সামনে মরে গেলে ওখানে সোহেলের অটো আছে, ওখানে সোহেলকে বলে রাখছি, ও আসতেছে, ওখান থেকে উঠে আমরা চলে যাবো।
শোনো, যদি হনে যায়, যদি আমি অটোই না পাইছি, আমি কিন্তু হনে সারাদিন বসে থাকবো, কিন্তু এক কদমে কিন্তু হাঁটতে পারবো না।
আচ্ছা, সোহেলের অটো যদি না পাই তোমাকে আমি কোলে করে নিয়ে যাবো না, কোনো অসুবিধা আছে? তুমি আসো তো।
আর হাত ছাড়ো দাও, মনে হচ্ছে আমি নতুন বউ, আমার হাত ধরে নিয়ে যাবে, বুঝতে পারলো?
আচ্ছা।
আদিক্ষেতা দেখাবি আমার।